আমার নাম হচ্ছে মোহাম্মদ আলী আকবর সুমন। আমরা গত পরশুদিন কক্সবাজার আসি। কক্সবাজার এসে গতকাল আমরা এএমবি গ্রিন লাইন গ্রিন লাইনে করে আমরা সেন্ট মার্টিন আসি। তো গতকাল আমরা সেন্ট মার্টিনে ছিলাম। সেন্ট মার্টিনে আমরা গতকাল ঘোরাফেরা করার পরে আজকে আবার এটা যখন ব্যাক করে তখন আমরা এটাতে আসি আর কি। বিকাল চারটা পনেরো মিনিটে এটা সেন্ট মার্টিন থেকে কক্সবাজার উদ্দেশ্যে এটা ছেড়ে আসে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা চলার পরে গাড়িটা একটু অস্বাভাবিক দেখা যাচ্ছে। সাগরের যে ঢেউ, ঢেউয়ের সাথে এটা তাল রাখতে তাল রাখতে পারতেছে না।
ক্যাপ্টেনের ব্যালেন্সটা রাখতে
এরপরে দেখা যাচ্ছে এটা ইঞ্জিনিয়ার মনে হয় সমস্যা করছে, আর গাড়িতে জেনারেটরও বন্ধ হয়ে যায়। সাগর অনেক উত্তাল থাকার কারণে গাড়ি টোটালি ব্যালেন্স রাখতে পারতেছে না,
ইঞ্জিন থেকে অনেক ধোঁয়া বের হয়েছে।
জাহাজ জাহাজ জাহাজ।
সাগরের সাথে টোটালি ব্যালেন্স রাখতে পারতেছে না। এরপরে সাগরের এই যে শিপে যারা দায়িত্ব ছিল তারাও দেখতেছে লাইফ জ্যাকেট, তারপরে যাত্রীরা অনেকে অনেক ভয়াবহ অবস্থা ছিল।
সবসাথে ভয়াবহ ছিল আপনার এগুলা করে আপনার ইঞ্জিন থেকে ধোঁয়া বের হয়ে গেছিল যখন মূল মেকানিক ছিল
বাইরে থেকে বাইরে থেকে নিয়ে তারপর হ্যাঁ, মূল মেকানিক যখন আপনার এই দেখলো যে উনি নিজে হতাশ হয়ে গেছে, হতাশ হওয়ার পরে উনি কি করবে নিজে বুঝতে পারতেছে না। এই অবস্থা মোটামুটি আনব্যালেন্সড হয়ে গেছে। যাত্রীরা অনেক আতঙ্কের মধ্যে সময় পার করছে, প্রায় এক ঘন্টা গাড়ি প্রায় অনেক যুদ্ধ করার পরে আল্লাহর অশেষ মেহরবানিতে এই জায়গায় এসে আপনার নোঙর করতে পারছে।
আর জাহাজের মধ্যে যাত্রী কতজন থাকতে পারে আনুমানিক?
প্রায় একশো জনের মতো ছিল যাত্রী, একশো জনের মতো ছিল।
একশো জন।
এখানে নোঙর করার পরে এদিকে যাত্রী হয়তো নামানোর পরিকল্পনা ছিল। পরিকল্পনা করাতে এখানে আপনার নামানোর জন্য যে সিঁড়ি, সিঁড়িটাও বের করছে। বের করার পরে আমরা দুজন নেমে আসছি। আমরা দুজন নেমে আসার পরে আর দেখতেছি আর কাউকে নামাই নাই, মনে হয় হয়তো ডিসিশন নিছে আর যাত্রী আর হয়তো নামাবে না। তো আমরা দুজনে শুধু নামতে পারছি, আর বাকি সকল যাত্রী আপনার শিপে আছে এখন।